এই দেখেন মাছ, দেখছেন? এই দেখেন মাছ। দর্শক, এটা হইলো একটা বাইর আর কি। এটাতে কিভাবে মাছ মারে, আমরা কিভাবে মাছ মারি গ্রামে গঞ্জে একটু আপনারা দেখেন আর কি। যারা অবশ্যই দূরে থাকেন তারা হয়তো জানেন না এটার ব্যবহার, এটাতে কিভাবে মাছ মারে। এটার এই দিকদা মাছ ঢুকে, এই দিকদা এই যে কানা কানা আছে এগুলিতে মাছ ঢুকে আর কি। ঢুকলে এটার বাইরেও আর সম্ভব নাই আর কি। আর এই দিকদা হইলো মাছটা বাইর করে আর কি। তো এটা আমি আজকে আপনাদের সাথে উপস্থাপন করব কিভাবে পাতা হয় এবং কিভাবে এটাতে মাছ মানে বের করা হয়। এটা পাততে হয় স্রোতের বিপরীতে, তার মানে যেদিকে দাঁড় যায় এর উল্টা পাশে, যাতে দুনো পাশতেই মাছ ঢুকতে পারে। ওই যে একটা কানা আছে যে মাছ বার করার, ওই কানার ভিতর দা অবশ্যই একটা বোতল ছিল আমার কাছে, বোতলটা দিয়ে দিছি যাতে মাছগুলি ওই দিক দিয়ে ঢুকে এদিক দিয়ে যাতে না পারো। এটা সুন্দরভাবে সমতল জায়গায় এই বসাইতে হয়। এবং আমি দুই পাশে কিছু কচুরিপনা দিয়ে দিতেছি যাতে করে ওই পাশ দা মাছ না যাইতে পারে, তার কারণে আমি কিছু কচুরিপনা উপরে দিয়ে দিতেছি দুনো সাইডে আর কি। আর তলের যে বিষয়টা হলো যে নিচে যে কানাগুলি আছে, এই কানাগুলি অবশ্যই ভালো করে পরিষ্কার করে দেওয়া লাগবো, আর নাইলে মাছ যাইতে বাধাগ্রস্ত হয়। আর যদি মাছই না যাইতারে তাহলে কের মোসনা পাতলাম। এই জন্যই নিচে ভালো কইরা এই পরিষ্কার করে দিতে হইব, যাতে দুই দিকের মাছই যাতে এটার ভিতরে ঢুকতে পারে। এজন্যই বারবার কই যে ভালো কইরা পরিষ্কার পরিচ্ছন্ন কইরা তলাটা যাতে ভালো পরিষ্কার থাকে, এই জন্য মানে এটা ইয়া করতেছি। বাইরটা আমরা এটা ফাতলাম আর কি। তো ফাতার পরে আমরা আপাতত ঘন্টা চারেক অপেক্ষা করব, দেখবো যে এটার মধ্যে কি কি মাছ এটার মধ্যে ঢুকে আর কি, ধরা পড়ে আর কি। আমরা ঘন্টা চারেকের জন্য অপেক্ষা করি আর কি। এই দেখেন আপাতত যে পাচ্ছিলাম অনেকক্ষণ আগে, এখন এটা তুললে দিই আপাতত কিরকম মাছ পাইলাম। মাছ মূলত অনেকটি পাইছি। এই হলো মাছ, এই দেখেন মাছ, দেখছেন? এই দেখেন মাছ, দেখছেন? একটা এই দেখেন, এই যে বাইং মাছ, কই মাছ, দেখছেন? এই দেখেন কত সুন্দর মাছ।